সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মানসিক শান্তি কামনা করে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা ছিল আমার ছাত্র সাম্যর জন্মদিনের ভিডিও। কত মজা করে যে ওরা জন্মদিন করছিল, বাচ্চারা বিশেষ করে খুব মজা করে জন্মদিন করে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আমি আসলে যাব না যাব না ভেবেছিলাম, কিন্তু যেতেই হলো, কারণ সাম্য দাদু ও দিদা এত ভালো মানুষ যে আমি না গিয়ে থাকতে পারিনি। কিছু কিছু নিমন্ত্রণ রক্ষা না করে পারা যায় না, যতই অসুবিধা থাকুক না কেন। ভালোবাসার কাছে পৃথিবীর সকল অসুবিধা তুচ্ছ, ভালোবাসার কাছে পৃথিবীর সকল বাধা কোনো বাধাই নয়। তো আমি সেইভাবে চলে গেলাম সাম্যদের বাড়ি। গিয়ে দেখি আমার আরও ছাত্রছাত্রীরা এক হয়েছে, মোটামুটি ভালোই লাগছিল। তো আমি এবং আমার সাংস্কৃতিক স্কুলের অন্যান্য স্টাফরা, এছাড়া ওর প্রাইমারি স্কুলের স্টাফরা সবাই হাজির হয়েছিলেন। ওখানে বাচ্চারা কেক কাটা দিয়ে বা মিষ্টি খাওয়া খাওয়া দিয়ে খুব মজা করছিল। একে অপরের গালে কেক মাখিয়ে দেওয়া, মিষ্টি খাওয়া। তো বেশি কেকটা মাখাতে দেয়নি আমি, কারণ শীতকাল ছিল তো, যেহেতু ওরা স্নান করতে পারবে না বিকেলবেলায়। তারপর বললাম বাবা অল্প অল্প মাখাও, ওরা খুব মজা করলো। আরেকজন স্যার এসে বললো এই পার্টি স্প্রে আসতে মারবি, এজন্য ওরা আর কেউ পার্টি স্প্রে মারেনি। যাই হোক, দেখলাম যে একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে, না খেতে চাইলেও দেখে খুব ভালো লাগলো। আসলে আমাদের সময় তো আর জন্মদিন ওইভাবে হতো না, বা আমার জন্মদিনটা কখনো ওইভাবে হয়নি। এমনি জন্মদিনে পূজা টুজা দিয়েছে, সেই প্রসাদ খাও সবাই, যে একটু কেক একটু পায়েস ওইভাবে হয়নি। তো তারপরেও বেশ ভালোই লাগে জন্মদিনটা। আর এখন ছোটোদের জন্মদিনটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে যে জন্মদিনটা করতেই হবে, কেক আনতে হবে। তো যাই হোক, প্রথমে বরণ করে দিয়ে সাম্যকে বরণ টরণ করে পায়েস টায়েস মুখে দিয়ে তারপরে জন্মদিনটা হলো। এবার মিষ্টি, কেক, রসের পায়েস অনেক কিছু দেওয়া হলো আমাদের, আমরাও খেলাম। ফাঁকে একটা কথা বলতে ভুলে গেছি, ওইখানে যাওয়ার পরে ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, বাচ্চাদের দিয়ে গান গাওয়ানো হলো, বড়রাও গাইলো, কিন্তু ওইখানকার ভিডিওটা ওইভাবে আমি দেখাতে পারছি না।
পরিশেষে আমাদের খেতে দেওয়া হলো, আমরা খেলাম। খাওয়া দাওয়ার ব্যাপারেও একটা এলাহি ব্যাপার স্যাপার। প্রথমে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি শেষে সরিষা ইলিশ, তারপরে হাঁসের মাংস, তারপর খাসির মাংস, টক, তারপরে গিয়ে দুধের পায়েস। তো আমি তো অত খেতে পারি না, অত কিছু খেতে পারিনি। আমাদের সবাই ফিরে আসছিল, কিন্তু সামনে দিদা এসে আবার আমাকে দিল, বললো শিবানী তুমি তো চিংড়ি মাছ ইলিশ মাছ খেতে ভালোবাসো, তো তোমাকে একটু দেই। আমার কলিগদেরও মোটামুটি আবারও দিয়ে গেল। তো আসলে খাওয়া দাওয়া যথেষ্ট ভালো হলো। খাসির মাংস আমি খুব পছন্দ করি, এই জন্য পিসি নিজের হাতে খাসির মাংস দিয়ে গেলেন। আমি ঠিক বুঝলাম না আমি কবে কি বলেছি পছন্দ করি, আন্টি সেগুলো মনে আছে। তো আমার খুব ভালো লাগছিল যে এত ভালোবাসা, সত্যি ভীষণ ভালো লাগে। তারপর সব অনুষ্ঠান শেষে আমি যেহেতু গাড়ি ভাড়া করে নিয়ে গিয়েছিলাম, সেহেতু বেশিক্ষণ থাকিনি, আমি খুব দ্রুত ফিরে এসেছিলাম। তো কেমন লাগলো জানাবেন।